পাতা ধরে দিচ্ছে, লঙ্কা, বেগুন,
এটি হচ্ছে ম্যাডামের গ্রাউন্ড ফ্লোর। তো এখানে বিভিন্ন সবজির গাছ এবং ফুল ফল সব রকমই আছে।
ফুল ফল সব আছে।
দেখুন ওখানে বরবটি, সিম, এধারে আতা গাছ এবং পেয়ারা গাছ, আর ঝিঙে গাছ,
আর এখানে এই যে ঝিঙে আছে, ঝিঙে আছে, এটা পুরুল আছে, মিষ্টি পুরুল।
মিষ্টি পুরুল, হ্যাঁ অল প্রাইস।
আর এটা হচ্ছে ওই যে মশলা পাতা, অল স্পাইস। আর এখানে লঙ্কা, এই যে দেখুন প্রচুর লঙ্কা তো হয়, সারাক্ষণই পেকে গেলো।
লঙ্কাগুলো দেখুন কি বড় বড়
হ্যাঁ, খুব বড় বড় লঙ্কা। আর ওখানে রয়েছে ইয়ে আপনার বরবটি, এই যেখানে বরবটি আছে, সিম আছে।
বরবটি,
আর এটা হচ্ছে এলাচ গাছ, বড় এলাচ যেটা,
এলাচের ই হয়, ফুল হয়,
হ্যাঁ হয়েছিল কিন্তু এলাচগুলো দাঁড়ায়নি বড়।
ধরছে না,
হ্যাঁ, আর এই যে এই উচ্ছে গাছগুলো, এইখানে তো অলরেডি উচ্ছে গাছ ছিল, প্রচুর হয়েছিল, তার বীজ পড়ে আবার প্রচুর চারা আসছে।
বীজ পড়ে আবার হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আর এই যে দেখুন আতাগুলো সব, এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এগুলো সব হ্যান্ড পলিনেশন করেছি, না হলে একটাও ধরবে না।
হ্যাঁ, ছোটো ছোটো আঁটা ধরেছে।
এই যে এখানে আছে, ওই দিকটা দেখুন, হয় থোকায় থোকায় দেখছেন, সেই পাশে ডালে গেলে দেখতে পাবেন পুরো গাছ ভর্তি একদম।
হ্যাঁ
ওখানে এই যে রোজ তুলি দিয়ে মানে পলিনেশন করি, এই যে দেখুন পুরো হয়ে আছে। এখানে এখানে পাটা বাড়িয়ে আসুন, এখানে এই একটা লাউ গাছ লাগাচ্ছি, ওটা ওই মাচায় উঠবে।
হ্যাঁ,
এই যে আতাগুলো দেখুন, এই ওই সব আতাগুলো, ওই ডালটা ওইটা। আর এই যে দেখুন, এই যে এখানে এখানে, এই যে এই যে দেখুন সব ধরছে সব, এই ছোট ছোট, এই যে এই যে এখানে, এই যে। আর এইগুলো তো ভুট্টা গাছ রয়েছে, মানে একটা একদম ফেলে দেওয়া অকেজো জায়গা, যেখানে দেখতেই পাচ্ছেন মাটি দেখে বুঝতে পারছেন। আর
এইটা কি গাছ?
এইটা হচ্ছে গাঁদাল পাতা, হ্যাঁ, আর সব জায়গায় রয়েছে গাঁদাল পাতা।
ও গাঁদাল পাতা।
এইদিকে তাকান, একটা আনারস রয়েছে, এই যেটা আনারস রয়েছে, আর এই যে গাঁদাল পাতা। আর এই যে ওখানে একটা ছোট্ট কলার কাঁদি এসছে।
এই এই গাঁদাল পাতার উপকারিতা কি?
গাঁদাল পাতা তো পেটের জন্য খুবই ভালো। গাঁদাল পাতার বড়া বা পেট খারাপ হলে সাধারণত গ্রামে কি করে, গাঁদাল পাতাকে বেটে মাছের দিয়ে ঝোল করে খাওয়ায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুগীদের যে পাতা খাওয়া, হ্যাঁ আচ্ছা, পরিচিতি ছিলাম কিন্তু গাছটা সম্বন্ধে অতটা ঠিক পরিচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ একদম। আর আমরা ডাল দিয়ে বড়া করি। হ্যাঁ প্রচুর, আমার বিভিন্ন জায়গায় আছে, ছাদেও আছে।
মানে কি বীজ থেকে চারা হয় না শিকড় থেকে হয়ে যায়?
না না, ওই ডাল থেকে, ডাল থেকেই মানে ওই ইয়ে দিয়েই হয় প্রচুর। ওই নিচেও সমস্ত জায়গা অলরেডি ছিঁড়ে ফেললো। আর এখানে দেখুন একটা ছোট্ট কলাকান্দি, প্রচুর ধয় এই গাছটা, কোনো কারণে এই ছোট ধরেছে, জি নাইন কলা।
আর কিছুদিন আগে এলে অ্যারাবিয়ান খেজুরের ফুল দেখাতে পারতাম। হ্যাঁ, এইটা হচ্ছে কাটিমন ম্যাঙ্গো, এটা নতুন বসিয়েছি আর কি, মুকুল ছিল ভেঙে দিয়েছিলাম। আর এই যে কালো আখ, ওই আখ খেয়েই ডগাগুলো বসিয়েছি, সেগুলো হচ্ছে। আর এইগুলো দেখুন সবই গাঁদাল পাতা রয়েছে। আর এইটা একটা দেখুন নতুন জিনিস, এটা হচ্ছে টমারিলো, আসামের টমেটো। আসাম থেকে একজন আমাকে গুয়াহাটি গেছিল, সে একটা টমেটো দিয়েছিল, তার বীজ থেকে চারা করে মানে আমাদের স্কুলের প্রত্যেক স্যারদেরকে দিয়েছি। তো আমার এই একটা নিচে আছে, এগুলো বড় হয়, সারা বছর ধরে ফল হয়, বুঝতে পারছেন? যে ওটা টমেটোর মতো সিজন না, এক একটা গাছে চার পাঁচ কেজি করে হয়। আর এইখানে এই যে কালো হলুদ আছে, নর্মাল হলুদ আছে, আর এই বস্তাগুলোতে সব আদা আছে। আর এইগুলো তো কুমড়ো, এই যে সব পলিনেশন করেছিলাম সবে আসছে কুমড়ো। আর এটা বারো মাসি সজনে, এখনো যদিও ফুল হয়নি। এগুলো আপনি যখন আগে এসেছিলেন ছিল না, এই কিছুদিনের গাছ এত গ্রোথ হয়েছে। আর এটা হচ্ছে বক ফুল, হ্যাঁ এইটাও একদম ছোট্ট চারা বসিয়েছিলাম।
বক ফুল।
আর এই গাছটাতে তো পেঁপে মানে কোনোদিনই কোনো দিনও মানে ছাড় নেই, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত অল টাইম সবসময় পেঁপে। তারপর দেখুন ওরা আবার ব্রাঞ্চ বেরিয়েছে, সেখানেও কত পেঁপে হচ্ছে। আর এটা তো কেরালিয়ান নারকেল। আর এই দেখুন আরাবিয়ান খেজুরের ফুল না দেখালে তার এটা দেখাতে পাচ্ছি। এই দেখুন শুকনো হয়ে গেছে, প্রথম বছর এসেছিল তো এই ফল ধরেনি যদিও। এই দেখুন
এটা কত বছরের গাছ?
এইটা আমার তিন বছরের গাছ, বীজ থেকেই নিজেই করেছি চারা।
আচ্ছা।
তিন বছরে এটা আগে ছাদে ছিল, তারপরে এখানে এত গ্রোথ, এটা আবার ব্রাঞ্চ হচ্ছে, মানে এগুলো তো সব ব্রাঞ্চ থেকেও চারা হয়।
হুম।
তো ছ মাস হলো মাটিতে বসিয়েছিলাম, ছ মাস পর থেকে তারপরেই ফুল চলে এসছে। কিন্তু প্রথম বছর তো ছোট গাছ বলে হয়তো ফুল ধরে, ফল ধরেনি। তো দেখা যাক, আশা করছি পরের বছর হয়তো ধরলেও ধরতে পারে। অনেকগুলোই ফুল এসেছিল।
এর কিছু পরিচর্যা করতে হয় না?
হ্যাঁ, যেমন ফল গাছে বছরে দুবার মিক্স জৈব সার দিই, এই যে মাটি গোড়া খুঁড়িয়ে দিয়ে দিই, চিকেন ম্যানিওর দিয়ে দিই বা গোবর সার এইসব।
আচ্ছা।
আর এখানে একটা তো ওই সজনেটা তো দেখুন এখনো ধরে আছে, মানে ওগুলো বারো মাসই বলেছিল, কিন্তু ওটা মানে অফ সিজনের দিকে হয়, মানে নর্মাল যে টাইমটা তারপরে হয় এগুলো।
আচ্ছা।
তো প্রচুর হয়েছে, এবারে প্রচুর খেয়েছি সজনে ডাঁটা।
কাঁঠাল হয়নি?
কাঁঠালটা হয়নি। আর এখানে চাল কুমড়োর গাছ আছে, আর ওইগুলোতে সব হলুদ আছে বস্তাতে, হলুদ আনারস। আর এই জবা গাছটা তো মানে সকালবেলা পুরো ভরে যায়, এই যে ঝুমকো জবা থোকা থোকা।
মনে হয় যেন দুটো ফুল আছে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় দুটো। ওই ওই ফুলটা পুরো একদম মানে সকালবেলা ঝুড়ি ভর্তি হয়ে যায় এগুলো। এই দেখো, প্রচুর হয়। আর এই যে জামরুল, এই যে সব প্লাস্টিক বাঁধা ছিল, তোলা হয়েছে। এই প্রচুর বাড়বে, মানে এইটুকু এক একটা একশো ষাট গ্রাম করে হবে। এইরকম সব ব্যাগিং করে দিয়ে। আর এই যে ফুলগুলো এসছে, এগুলো হতে আরও ধরুন এক দেড় মাস তো লাগবেই, দু মাস, মানে ওই সাইজ খাওয়ার মতো সাইজ হতে পুরো গাছ ভর্তি করে রেখেছে। আর এটা তো কেরালিয়ান নারকেল গাছ, এটা তো তিন বছর বয়স হয়েছে, দেখা যাক কি হয়। পাঁচ বছরে আশা করি বলে তো অনেকে ফল আসতে পারে যদি আসে। ছোট্ট জায়গা, এটা এক ডেসিমেল মতো জায়গা, এত রকমই গাছ রয়েছে। তারপরে এই গ্রো ব্যাগের মধ্যে ওখানে কচু রয়েছে, এখানে কিছু লঙ্কা রয়েছে, ওখানে একটা সাদা জামরুলের গাছ আছে, বেগুন গাছ আছে। বেগুনগুলো এরকম বড় সাইজের বেগুন তো প্রচুর হয়। আবার ভাবছি যে বর্ষার আগে একবার কাটিং করে দেবো গাছগুলো।
এই বেগুন গাছে তো মিলিবাগ আসছে, তো কি প্রতিষেধক ব্যবহার করবেন?
হ্যাঁ, ওই গরম মিলিবাগ এসছে বলে তো কুকড়ে যাচ্ছে। মিলিবাগে ওই hand wash, liquid hand wash, dish wash আর নিম পাতা বা নিম অয়েল, হ্যাঁ, আর ওই ডিটারজেন্টটাই মূলত খুব ভালো কাজ করে, আর হলুদ গুঁড়ো মিশিয়ে স্প্রে করে দিলে কিন্তু এগুলো সব চলে যাবে।
হ্যাঁ,
এগুলো সব এগুলো দিতে হবে আর কি। দেওয়ার পরে আমি পুরো মানে দিয়ে দেখেছি, আবার দেওয়ার পর তিন দিন চার দিন পর আর একবার দিয়ে দিলে পুরো মানে একদম মারা যাবে, হ্যাঁ পুরো ক্লিয়ার হয়ে যাবে জৈবভাবে।
ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ,
আর যদি আপনারা রাসায়নিক দিতে চান তো যে কোনো দিতে পারেন, কিন্তু ওই হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্টটা অবশ্যই দিতে হবে, কেননা ওদের গায়ে যে কোটিংটা থাকে ওটা ডিটারজেন্ট ছাড়া কোটিংটা সরবে না, যেন ওষুধ দিলেও ওরা মরবে না। ওই জন্য অবশ্যই ওটা মিশিয়ে দিলে তবে কিন্তু ওগুলো ওরা মারা যাবে। এগুলো তো সব এই ঝোপ হয়ে গেছে এখন বলে, তাই এগুলো তো এই যে বড় বড় লঙ্কা, এইখানে একটা সাদা জামরুল, মানে মেয়ে গিফট পেয়েছিল গাছটা টিউশন, এইখানে বসিয়েছি।
হুম।
বেগুন গাছগুলো আছে বলে একটু চেপে গেছে।
তো বন্ধুরা দেখলেন ম্যাডামের শখের বাগান, যেখানে সামান্য জায়গায় এই স্বল্প পরিসরে বহু সংখ্যক ফল এবং ফুলের সমারোহ, যা অতুলনীয় বা বর্ণনা করা যায় না। তো আপনারাও এইভাবে উদ্যোগী হয়ে বাড়ির যে সামান্যটুকু জায়গা, যা আপনাদের কাছে হয়তো অবাঞ্ছিত বলে মনে হয়, সেই জায়গাতে এই ধরনের বিভিন্ন ফল এবং ফুলের গাছ লাগিয়ে বাড়ির নিত্য প্রয়োজনীয় যে সামান্যটুকু চাহিদা তা পূরণ করতে পারবেন। এছাড়া নিজের বাগানে তৈরি করার যে একটা আনন্দ, যা আপনাকে আরও অভিভূত করবে। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করবেন। আর ম্যাডামের সঙ্গে সাক্ষাৎ করলেন, ম্যাডামের নিজস্ব একটি চ্যানেল আছে।
আমার চ্যানেল হচ্ছে garden and kitchen lover Shefali, যেখানে আমি এই গাছগুলো কিভাবে জৈবভাবে পরিচর্যা করি, কিভাবে চারা তৈরি করি, সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে দেখবেন, আপনাদের আশা করছি ভালো লাগবে। আমার যতটা জ্ঞান সেটা দিয়ে আমি সবটুকু দিয়ে সেটা সবাইকে জানানোর চেষ্টা করি। আর কিছু টুকটাক রান্না থাকে যেগুলো আমার বাগানেরই তোলা সবজি, বাগানের থেকে নেওয়া মাশরুম, যেগুলো কিভাবে রান্নার বা প্রসেস, বা এই যে লঙ্কাগুলো তুলছি তার আচার কিভাবে বানাচ্ছি, প্রচুর টমেটো হয়ে যায়, টমেটোগুলো ফেলে না দিয়ে মানে সারা বছরের জন্য আমি কিভাবে সস বানাচ্ছি, সেগুলো সব কিছুই আছে। তো আপনারা দেখবেন, আর কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।
ধন্যবাদ।
ধন্যবাদ।